স্বাগত আপনাকে আজকের নিউজ পেপার অ্যানালাইসিসে। আজকে আমরা নিউ এজ নিউজ পেপারটি অ্যানালাইসিস করব। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে হচ্ছে 11ই ডিসেম্বর 2024 বুধবার এবং অগ্রহায়ণ মাসের আজকে 26 তারিখ 1431 বঙ্গাব্দ। প্রথম যে শিরোনামটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে Battle in Myanmar's Rakhine State, border security beefed up as fresh influx feared. খুব সুন্দর একটি word beef up. Beef up মানে হচ্ছে reinforce or give more substance or strength to something. এর মানে আমাদের কি হয়েছে, বর্ডার সিকিউরিটি বাড়িয়ে দেওয়া হয়েছে বা বর্ডার সিকিউরিটিকে আরও শক্তিশালী করা হয়েছে। কেন? কারণ হচ্ছে অ্যাজ ফ্রেশ ইনফ্লাক্স ফিয়ার্ড, নতুন কোনো প্রবাহকে ভয় পেয়ে। এখানে প্রবাহ বলতে, ইনফ্লাক্স বলতে বোঝানো হয়েছে রোহিঙ্গাদের প্রবাহকে, মানে আরও দলে দলে রোহিঙ্গা যেন চলে না আসে সেই দিকে খেয়াল রাখতে মূলত মিয়ানমারের বর্ডারে বাংলাদেশের সিকিউরিটি বাড়িয়ে দেওয়া হয়েছে। চলুন আমরা ভিতরে দেখি কি আছে। Arakan Army claims capture of last BGB base in Rakhine. রাখাইনে যে বিজিবি বেসটা আছে, লাস্ট বিজিবি বেসটা, সেইটাও আরাকান আর্মি ক্লেম করছে যে তারা ক্যাপচার করে নিয়েছে। তো ভিতরের নিউজে দেখি আমরা কি লেখা, খুবই উদ্বেগজনক একটা নিউজ। তো বলা আছে Bangladesh has beefed up security measures along its border with Myanmar as fighting rebel group Arakan Army on Sunday captured the remaining base of the Border Guard Police in the Rakhine State. Fighting rebel group যেটা আছে আরাকান আর্মি, তারা বলছে যে রবিবারে তারা বর্ডার গার্ড পুলিশের যেই রাখাইন স্টেটের পাশে যে বেসটা আছে সেটাকে হচ্ছে দখল করে নিয়েছে বা ক্যাপচার করে নিয়েছে। Authorities concerned said that the latest development in Myanmar would further worsen the risk of a fresh Rohingya influx in Bangladesh. বাংলাদেশে আসলে আরও দলে দলে রোহিঙ্গা চলে আসার যে কনসার্নটা, এটা বেড়ে চলেছে। On Sunday, Arakan Army, which one of the most powerful ethnic minority armed groups battling the Myanmar Army, claimed the capture of the last outpost of the country's border force in the strategic western town of Maungdaw, gaining full control of the 271 kilometers long border with Bangladesh. United News of Bangladesh reported. United News of বাংলাদেশের রিপোর্ট মোতাবেক হচ্ছে 271 কিলোমিটার বাংলাদেশের সাথে যেই সীমান্তটা রয়েছে ওইটা হচ্ছে তারা মিয়ানমার মানে আরাকান যে আর্মিটা, তারা বলছে যে তারা হচ্ছে এটাকে ক্যাপচার করে নিয়েছে, কারণ লাস্ট আউটপোস্টটাও তাদের দখলে চলে আসছে, এরকম বলছে।
আচ্ছা, এরপরটা হচ্ছে New Age on Tuesday. Okay, officials of the local administration and law enforcement agencies told New Age on Tuesday that they were on high alert along the land border and the river Naf to check trespassing influx in particular of Myanmar citizen. আচ্ছা, কিন্তু বাংলাদেশের যে লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন আছে কিংবা লোর বডিগুলো আছে, তারা বলছে যে না, আমরা হচ্ছে নজর রাখছি ল্যান্ড বর্ডারে এবং হচ্ছে নাফ নদীর বর্ডারেও ট্রেসপাসিংকে হচ্ছে চেক করতে। এখানে আমরা একটা ওয়ার্ড পেয়েছি ট্রেসপাসিং। ট্রেসপাসিং অর্থ হচ্ছে enter someone's land or property without permission. কারো ল্যান্ডে যদি কিংবা কোনো প্রপার্টিতে, যার প্রপার্টি বা যার ল্যান্ড, তার পারমিশন ছাড়া ঢোকা হয়, সেক্ষেত্রে আমরা ট্রেসপাসিং বলতে পারি এটাকে। তো আমাদের যে সিকিউরিটি অফিসিয়ালরা আছেন, তারা হচ্ছে এদিকে কড়া নজর রাখছেন যেন মিয়ানমারের সিটিজেন আবার আগের মতো করে চলে আসতে না পারে। Okay, Refugee Relief and Repatriation Commissioner Muhammad Mizanur Rahman stationed in Cox's Bazar said that the Arakan Army had already shifted a huge number of Rohingyas from their locality of Arakan to Maungdaw. তারা আসলে বলছে যে বুথিডং থেকে তারা মংডাওয়ে চলে আসছে। এটা ওদের একটা লোকালিটির নাম মংডাও, এখানে তারা চলে আসছে। We have heard that around 2 lakh Rohingyas have assembled along the Myanmar side of the border. Myanmar সাইডের ওই বর্ডারে 2 লক্ষর মতো রোহিঙ্গা হচ্ছে এসে জড়ো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি জড়ো হওয়া অর্থে assembled along. They are struggling with food shortages, so there is potential risks of an influx in Bangladesh. যেহেতু এখানে তারা খাদ্য সংকটে ভুগছে, তাই হচ্ছে আমাদের এদিকে চলে আসার খুব ভালো রকম একটা রিস্ক রয়ে গেছে। The RRR commissioner has also requested law enforcement agencies to step up their surveillance along the border area. Border area হচ্ছে সার্ভেইলেন্স বা নজরদারি বাড়িয়ে দেওয়ার জন্য আসলে রিকোয়েস্ট করা হয়েছে। আচ্ছা, এরপরে আমাদের জন্য গুরুত্বপূর্ণ নিউজগুলোর দিকে চলে যাই।
আচ্ছা, একটা নিউজ দেখতে পাচ্ছি, people urged to use masks while outdoors. আউটডোরে গেলে আসলে মাস্ক পরার জন্য বলা হয়েছে, কারণ ঢাকার এয়ার পলিউশন অনেক বেড়ে গেছে, সেইটার জন্য পাবলিক ওয়ার্নিং, আমাদের গভর্নমেন্ট থেকে পাবলিক ওয়ার্নিং দেওয়া শুরু হয়ে গেছে এটার জন্য যে government issues rare public warning as air pollution worsens. যেহেতু এয়ার পলিউশন বেড়ে গেছে, তাই গভর্নমেন্ট হচ্ছে পাবলিক ওয়ার্নিং জারি করেছে, যেটা আসলে খুব একটা ঘটে থাকে না, সেই জন্য রেয়ার বলা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি punishment of Hasina, cohorts demanded. এখানে কোহোর্টস ওয়ার্ডটা নিয়ে একটু কথা বলতে পারি। কোহোর্ট মানে হচ্ছে একটা গ্রুপ, যে গ্রুপের আসলে কোনো একটা কমন ক্যারেক্টারিস্টিক থাকে বা শেয়ার্ড ক্যারেক্টারিস্টিক থাকে। যেমন এইখানে আমরা দেখতে পাচ্ছি কোহোর্টটা হচ্ছে মূলত the victim of enforcement disappearances and extrajudicial killing. তো যারা রাইট চাইতে এসেছে তাদের যেই গ্রুপটা, সেটা মানে গ্রুপ আর কোহোর্টের মধ্যে পার্থক্য এটাই, গ্রুপ হচ্ছে সম্মিলিতভাবে কোনো একটা কমন ক্যারেক্টারিস্টিক থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু কোহোর্টের ক্ষেত্রে থাকে। যেমন আমরা বলতে পারি a cohort of civil servants patiently drafting legislation, মানে হচ্ছে সিভিল সার্ভেন্ট, যেহেতু তারা সবাই সিভিল সার্ভেন্ট, সেক্ষেত্রে আমরা বলছি এ কোহোর্ট, আর তারা হচ্ছে খুব ধৈর্য সহকারে আর কি লেজিসলেশনের ড্রাফটটা করছেন এই অর্থে। এরপর আরেকটা নিউজ দেখতে পাচ্ছি, protest march towards Agartala today. এই মার্চটা হচ্ছে মূলত এই যে Bangladesh assistant high commission in India আগরতলায় হচ্ছে হামলার প্রতিবাদে অ্যাটাক হয়েছিল আমরা জানি, তো ওই অ্যাটাকের প্রতিবাদে মূলত এই প্রটেস্টটা হচ্ছে। এতটুকু জেনে রাখলেই হবে আপাতত, যেহেতু ইন্ডিয়া বাংলাদেশের যে ডাইনামিক্সগুলো চেঞ্জ হওয়া শুরু করেছে, তো এই ঘটনাটা সেই জন্য মনে রাখতে পারি কিছুটা। আর মিয়ানমারের যে বর্ডার, এই নিউজটার পরবর্তী অংশ আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে যেটা আমরা ভয় পাচ্ছি সেটা হচ্ছে মূলত রোহিঙ্গা ইনফ্লাক্স, আর একটা হচ্ছে ইললিগ্যাল ড্রাগ ট্রাফিক, যেহেতু আমাদের সীমান্তের কাছে চলে আসছে, তো এই দুইটা জিনিস হচ্ছে আরো বেড়ে যাবে। আমাদের ইতিমধ্যে হচ্ছে all river transportation in the Naf river, Rakhine side, Rakhine সাইডের যে নাফ নদীটা আছে ওইখানের সমস্ত যে নৌ পরিবহনগুলো আছে ওইগুলো সিকিউরিটি কনসার্ন জারি করা হয়েছে।
ওকে, এরপর আমরা পরের নিউজে চলে যাই। এখানে দেখতে পাচ্ছি women's role in realizing July uprising spirit demanded. এই আর্টিকেলে মূলত বলা হয়েছে যে জুলাই আপরাইজিংয়ে আমরা নারীদের অনেক অংশগ্রহণ দেখলেও যখন আসলে ইমপ্লিমেন্টেশনের প্রসেসটা চলছে, মানে বর্তমানে ওইখানে নারীদের পার্টিসিপেশন কম। সেই জন্য মূলত বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র থেকে শুরু করে অন্যান্য যে আসলে বিভিন্ন অর্গানাইজেশনের যে লিডরা আছেন, বিশেষত নারী লিডরা আছেন বা নারী অধিকার নিয়ে কাজ করছেন যারা, তারা মূলত কনসার্ন শো করেছেন। ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি Israeli strikes kill 25 in Gaza. আসলে প্রতিদিনই শিশু, নারী সহ সব মানুষ অনেক অনেক দিন আগেই আসলে 40,000 ক্রস করে ফেলেছিল, এখন আরো বেশি প্রতিদিনই নিউজে আসছে এতজন মারা গেছে, এতজন মারা গেছে। তবু দেখা যাচ্ছে Israeli PM says won't stop Gaza war now, এখনও তারা শেষ করবে না। ওকে, এরপর ফুড সিস্টেমের জন্য বলা হচ্ছে কালেকটিভ এফোর্ট দরকার। আমরা এরপরে নিউজে চলে যাই। এখানে আসলে তেমন কিছু নেই। ওকে, এটা একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল মনে হয়েছে আমার কাছে, 120 days of interim government, pressing priorities and vision. এটা আসলে খুব ডিটেলসে পড়েছিলাম, এই মুহূর্তের জন্য এটা একটা টাইমলি আর্টিকেল। যেমন Bangladesh's interim government has made significant strides in stabilizing the nation and charting a new course. The interim government's emphasis on transparency and accountability is evident. আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদের হচ্ছে স্বচ্ছতা এবং জবাবদিহিতা অনেকটা আসলে সবাই স্বীকার করে নিয়েছে বা হচ্ছে প্রকাশ্য। With open criticism flourishing in the media and on social platforms, a positive indication of democratic value re-entering public discourse. আসলে এই যে জবাবদিহিতা স্বচ্ছতা আছে এটা কিভাবে বোঝা যাচ্ছে? কারণ হচ্ছে আমরা মিডিয়াতে কিংবা সোশ্যাল মিডিয়াতে ওপেন ক্রিটিসিজম আস্তে আস্তে বাড়ছে, এটা দেখতে পাচ্ছি, উনি রাইটার বলছেন। এরপরে বলা হচ্ছে backed by social, national and international support, the interim government has introduced several reforms, including public updates and a firm anti-corruption agenda. কোন কোন ক্ষেত্রে তাহলে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট সবচেয়ে বেশি কাজ করছে? একটা হচ্ছে পাবলিককে আপডেট দিচ্ছে, পাবলিক আপডেটে তারা কাজ করছে রিফর্মগুলোর, আর হচ্ছে অ্যান্টি কারাপশন এজেন্ডা নিয়ে নেমেছে, দুর্নীতি দমন যে এজেন্ডা সেটাও নিয়েও কাজ করছে।
আগের যে সিক্রেসি ছিল সেটা থেকে বের হয়ে তারা হচ্ছে স্বচ্ছতার দিকে যাচ্ছে, এরকম বলছেন writer. Key accomplishments include stabilizing central bank reserve, establishing reform commissions, engaging the military to assist in maintaining law and order. তো কোন কোন জায়গায় কাজ করছে তারা? সেন্ট্রাল ব্যাংক রিজার্ভকে স্টেবিলাইজ করতে কাজ করছে, বিভিন্ন রিফর্ম কমিশন করছে, আর ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করতে কাজ করছে। বিভিন্ন পিসফুল সেলিব্রেশন হচ্ছে, যেমন লার্জেস্ট হিন্দু ফেস্টিভ্যালের peaceful celebration, reopening university campus, university ক্যাম্পাসকে reopen করা। তো এই কাজগুলো তারা করছে। এরপরে হচ্ছে demonstrating responsiveness. The government recently addressed protests by individuals injured during the mass uprising. এই মাস আপরাইজিং এর মধ্যে যারা আহত হয়েছেন তাদেরকে অ্যাড্রেস করছেন, যার মাধ্যমে তাদের রেসপন্সিভনেস প্রকাশিত হয়েছে, রাইটার বলছেন। আর যখন when the demonstrator called for improved treatment and financial aid, four advisors engaged with them late at night, promising prompt action and committing funds for their medical care and rehabilitation. দেখা যাচ্ছে রাতেও অনেক সময় যখন আহতরা তাদের দাবি দাওয়া পেশ করছিলেন, তখন চারজন অ্যাডভাইজারকে দেখা গেছে যে অনেক আসলে দূর লেট নাইট পর্যন্ত তারা বিভিন্ন আসলে খুব দ্রুত অ্যাকশনের দিকে যাওয়ার জন্য কিংবা ফান্ড ম্যানেজ করার জন্য কাজ করেছেন। এ থেকে হচ্ছে তাদের ডেডিকেশন বোঝা যাচ্ছে, এটা বলছেন রাইটার এই কলামের। As you all know, the fact is that there exists a profound divide between the elite and the working class, a gap that extends beyond economics or culture into the realm of morality. Too often, personal gain has overshadowed integrity, eroding the nation's social and ethical foundations for decades. Countless Bangladeshis have felt that leaders across the spectrum have prioritized their own interests over the public good, leaving the working class marginalized and neglected. তো বলা হচ্ছে আমরা আসলে দীর্ঘদিন একটা ক্লাস ডিভাইড দেখতে পেয়েছি এলিটদের মধ্যে এবং ওয়ার্কিং ক্লাসের মধ্যে, অথবা আমরা দেখেছি যারা ক্ষমতায় ছিলেন তাদের পার্সোনাল ইন্টারেস্ট সার্ভ করা পাবলিক গুডের পরিবর্তে। তো যেসব বিষয় দীর্ঘদিন নেগলেক্টেড ছিল, এখন এগুলো নিয়ে কাজ করা হচ্ছে। To bridge this divide, the government must navigate complex challenges on several fronts, including economic strains and political factionalism. এখানে আমরা একটা টার্ম পাচ্ছি ফ্যাকশনালিজম। তো পলিটিক্যাল ফ্যাকশনালিজম বলতে আসলে বোঝায় যে আমরা অনেক সময় দেখি রাজনীতিবিদদের বলতে যে বিভাজনের রাজনীতি। তো ফ্যাকশনালিজম হচ্ছে অনেকটা বিভাজন, যখন একটা নেশনে আসলে ইউনিটির প্রয়োজন, ইউনিটি না থাকে, বিভিন্ন আসলে ইস্যু দিয়ে কিংবা বিভিন্ন মতাদর্শের জন্য ভাগ ভাগ হয়ে অন্যান্য মতাদর্শে চলে যাওয়া, ওই ব্যাপারটাকে আমরা বলতে পারি পলিটিক্যাল ফ্যাকশনালিজম। আর হচ্ছে ইকোনমিক যে স্ট্রেইনস, এইগুলো বিভিন্ন চ্যালেঞ্জ হচ্ছে আমরা ফেস করছি, এটার কথা বলা হচ্ছে। Striking the right balance between urgent measures and a sustainable long-term strategy is essential. তো এই জন্যে মূলত আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের কাছ থেকে আর্জেন্ট মেজারের দরকার আর সাস্টেনেবল লং টার্ম স্ট্র্যাটেজি, মানে সময়ের যেটা প্রয়োজন সেইটাও যেরকম আসলে মিট আপ করতে হবে, ঠিক সেরকম আমাদের লং টার্ম স্ট্র্যাটেজিটাও আসলে ইকুয়ালি এসেনশিয়াল, সেটার কথা বলা হয়েছে। The government is grappling with significant economic challenges, মানে খুব সুন্দরভাবে সামাল দিচ্ছে কি ইকোনমিক চ্যালেঞ্জগুলো। Working people are burdened by high inflation, unemployment, and rising living costs, while local corruption, skyrocketing food and fuel prices, and syndicates in critical sectors highlight the difficulties of breaking entrenched power structures. তো আমাদের সমস্যাগুলো কি কি বর্তমানে আমরা দেখতে পাচ্ছি? হাই ইনফ্লেশন, উচ্চ মূল্যস্ফীতি, আনএমপ্লয়মেন্ট বা বেকারত্ব, রাইজিং লিভিং কস্ট বা হচ্ছে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়া, জীবিকা নির্বাহের ব্যয় বেড়ে যাওয়া, ওয়াইল লোকাল কারাপশন, স্থানীয় দুর্নীতি, তো এইসব বিভিন্ন যে ফুয়েল বা ফুড প্রাইস বেড়ে যাওয়া, এগুলো হচ্ছে আমাদের পর সিন্ডিকেট, এগুলো হচ্ছে আমাদের বর্তমান সমস্যা। তো এইগুলো হচ্ছে ট্যাকেল দিতে হবে। তো এরপরে রাইটার বলছেন, to gain the trust of the working class, the government's appeals must be genuine and grounded in tangible change rather than relying on lofty reform rhetoric or placing blame on the institutional failures of the past 15 years. তো এখন যেটা গত 15 বছরে যে আসলে প্রাতিষ্ঠানিক যে ব্যর্থতা, প্রতিষ্ঠানগুলো যে অনেক ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে, তো এইগুলোকে দোষারোপ না করে কিংবা সুন্দর সুন্দর রিটোরিকের উপর না দাঁড়িয়ে আসলে যেই চেঞ্জটা আসলে দৃশ্যমান দেখা যাচ্ছে বা এটার উপকার সবাই ভোগ করতে পারছে ওয়ার্কিং ক্লাস সহ, সেই ধরনের চেঞ্জের দিকে গভর্নমেন্টের হচ্ছে নজর দিতে হবে এখন।
এরপর আমরা দেখতে পাচ্ছি এরপরের স্টেপ, পরের প্যারায় political analysts point to a noticeable lack of political acumen within the interim government as it grapples with balancing the conflicting demands of various factions both inside and outside the government. Political analyst বা রাজনৈতিক বিশ্লেষকরা হচ্ছে আমাদের পলিটিক্যাল যে একিউমেন বা ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে যেই পলিটিক্যাল ভালো জাজমেন্ট দেওয়ার মতো যেই সক্ষমতা, সেইটার দিকে আসলে মোটামুটি অনেকেই বলছেন যে তাদের সক্ষমতা রয়েছে যে কনফ্লিক্টগুলো, বিভিন্ন ডিমান্ড বা যে যারা ভাগ হয়ে যাচ্ছে তাদেরকে আসলে ভাগ থেকে একত্র করার মতো পটেনশিয়ালিটি আছে। The struggle appears to be hindering its capacity to produce effective and practical results. Effective এবং প্র্যাকটিক্যাল রেজাল্টের জন্য আসলে কিছু স্ট্রাগলও রয়েছে, যেটা হচ্ছে ওই ক্যাপাসিটিটাকে আসলে ক্যাপাসিটিটার মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। একিউমেন বলতে আমরা বলতে পারি the ability to make good judgment or take quick decision. তো চটপটে বা যে হচ্ছে প্রাজ্ঞ বা খুব সহজে আসলে খুব সুন্দর জাজমেন্ট পাস করতে পারে, বা এই অর্থে আমরা একিউমেন বলতে পারি। The interim government must focus on addressing the immediate needs, concerns and hopes of the people. For a rickshaw puller or garment worker, issues like central bank reserves or constitutional reforms are secondary to ensuring they can afford food, safeguard their homes for syndicate exploitation. তো বলা হয়েছে আসলে একজন গরিব রিক্সাওয়ালার কাছে নিশ্চয়ই সেন্ট্রাল ব্যাংকে কত রিজার্ভ আছে কিংবা সংবিধানের রিফর্মগুলো হচ্ছে কিনা, এগুলো সব আসলে এতটা ম্যাটার করে না যতটা না ম্যাটার করে যে সে আজকে খাবার পেল কিনা, কিংবা তার ঘরদোর ভেঙে যায়নি তো, বা ঘরের সেফটিটা ঠিক আছে, এইগুলো যতটা ম্যাটার করে, কিংবা তাদের বাচ্চারা আসলে এডুকেশনে অ্যাক্সেস পাচ্ছে কিনা, এটা যতটা ম্যাটার করে ওইগুলো আসলে এত ম্যাটার করে না। এক্ষেত্রে হচ্ছে initiatives like the open market sales program, which offer essential food items at subsidized prices to low income families, are a positive step. তো এই মুহূর্তে এটার সলিউশন হিসেবে যে ওপেন মার্কেট সেলটা করা হচ্ছে সেটাকে একটা ভালো সলিউশন হিসেবে বলা হচ্ছে। তো আবার দেখতে হবে যে এটা আসলে সব জায়গায় পৌঁছাচ্ছে না ওপেন মার্কেট সেলটা, সেই জন্য রাইটার বলছেন এটাকে স্কেল আপ করতে হবে সবার মধ্যে, মানে যারা আসলে যাদের প্রয়োজন তাদের দ্বার নাগাদ যেন এই কার্যক্রমটা চলতে পারে সেদিকে আসলে লক্ষ্য রাখতে হবে। সেই জন্য একটা ফ্রেমওয়ার্কের দরকার, রোবস্ট গভর্নমেন্টস ফ্রেমওয়ার্ক দরকার।
Well, এরপরের আমরা চলে যাই। ওকে, পিপল, আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে, "People aren't seeking quick fixes. They want a thoughtful and realistic approach that acknowledges the complexity of the challenges ahead." তো আমরা আসলে মানে পিপল বলতে এখানে বাংলাদেশিদেরকে বোঝানো হচ্ছে যে তারা হচ্ছে আসলে রিয়েলিস্টিক বা থটফুল অ্যাপ্রোচের দিকেই যাচ্ছে। তারা রাতারাতি কোনো সলিউশন যে হয়ে যাবে না সেটা বুঝতে পারছে বা খুঁজছে না। তো সেই জন্য বলছে, rebuilding Bangladesh require laying a foundation grounded in strong principles and practical, well-considered actions rather than chasing immediate solutions. মানে তৎক্ষণাৎ যেই সমাধানগুলো হতে পারে এগুলোর পিছনে, মানে তৎক্ষণাৎ সমাধানের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে স্ট্রং যে প্রিন্সিপালগুলো কিংবা প্র্যাকটিক্যাল যে অ্যাকশন, এটা অনেক সময় হচ্ছে না হতে পারে তৎক্ষণাৎ কাজ করতে গিয়ে। তো এটার চেয়ে জোর দিতে হবে হচ্ছে যেন প্রিন্সিপালগুলো স্ট্রং হয়, নীতি নৈতিকতা এবং বাস্তবসম্মত যেই সলিউশনগুলো, এগুলোর দিকে নজর দেওয়ার জন্য কিছুটা সময় লাগতে পারে, এটা বলা হচ্ছে। After years of empty promises, regime shifts, and unstable constitutional amendments, many are beginning to question whether traditional government system remain relevant in addressing these needs. বর্তমানে যে ট্রেডিশনাল গভর্নমেন্ট সিস্টেমটা আছে, এটাকে আসলে এটা দূর করতে পারবে কিনা বা আশা পূরণ করতে পারবে কিনা, এই ব্যাপারে আসলে রাইটার বলছেন যে এটা অনেকে আসলে কোয়েশ্চেন করছেন, সন্দিহান বলে। কারণ বাংলাদেশের এখন যে চ্যালেঞ্জগুলো চলছে এর মধ্যে মরাল চ্যালেঞ্জও একটা। সেই জন্য এখন রিয়েলিটি বা রেজিলিয়েন্টের দিকে লক্ষ্য রেখে, ওই পলিটিক্যাল শিফটের দিকে লক্ষ্য রেখে হচ্ছে ফিউচার যে আনসার্টেনটি ওইগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। সেই জন্য বলা হচ্ছে, Bangladesh requires a new governance model grounded in both ideal justice and practical justice. তো আমাদের আসলে এরকম একটা গভর্নমেন্টসের দিকে যাওয়া উচিত যার হচ্ছে একই সাথে যে আদর্শগত ন্যায় কিংবা হচ্ছে শুধু মানে আইডিয়াল স্টেটেই ওইটা মানে চিন্তা জগতেই থাকবে এরকম না, ওই ন্যায়টা যেন প্র্যাকটিক্যাল জাস্টিসেও রূপায়িত করা যায় বা প্র্যাকটিক্যালি ওইটা আসলে পাওয়া যায়। সেই জন্য বলা হচ্ছে যে আমাদের এই দুইটার মিশেলে এক ধরনের গভর্নমেন্ট সিস্টেম দরকার, যেটা বোথ আইডিয়াল জাস্টিসও হবে এবং প্র্যাকটিক্যাল জাস্টিস হবে। এবং এই মডেলটা আবার কি করবে? অটোনমি, ইনক্লুসিভিটি, অ্যাকাউন্টেবিলিটি এগুলো এনশিওর করবে। আর একই সাথে কালচারাল, রিলিজিয়াস আর হচ্ছে আইডেন্টিটি বেস যে ক্যারেক্টারিস্টিকগুলো আছে ওইগুলোকেও সমান রেসপেক্ট দেওয়া শেখাবে।
Okay, the interim government's immediate priorities should include ensuring that high-profile detainees are brought to justice through a transparent judicial process, curbing the influence of syndicates in key sectors such as food and housing, and enhancing representation from a broad range of stakeholders in decision-making, and implementing a regular systematic reporting process to keep the public informed about progress and challenges, fostering trust and transparency. তো এখনের জরুরি যে কাজগুলো রয়েছে ইন্টারিম গভর্নমেন্টের জন্য রাইটার মনে করছেন, সেটা হচ্ছে হাই প্রোফাইল যে ডিটেইনি, ডিটেইনি মানে হচ্ছে একজন পার্সন যে কাস্টডিতে আছে, বেশিরভাগ ক্ষেত্রে পলিটিক্যাল কারণে যারা কাস্টডিতে থাকে তাদেরকে ডিটেইনি বলা যায়। তো হাই প্রোফাইল যে বন্দিরা আছে তাদের হচ্ছে জাস্টিস দেওয়ার দিকে নজর থাকতে হবে। আর হচ্ছে curbing the influence of syndicate in, তো আমাদের যে সিন্ডিকেটের যে সমস্যাগুলো আছে, বাজারে যে ইনফ্লুয়েন্সটা আছে সেইটা কিভাবে কমানো যায়, বিশেষ করে ফুড আর হাউজিং সিন্ডিকেট, ওইগুলো কমানোর দিকে নজর রাখতে হবে। আর রিপ্রেজেন্টেশন বাড়াতে হবে বিভিন্ন স্টেক হোল্ডারদের ডিসিশন মেকিং এর ক্ষেত্রে। ডিসিশন মেকিং যে প্রসেসগুলো আছে এখানে যেন অন্যান্য স্টেক হোল্ডারদেরও আর কি মতামত নেওয়া হয়, এটা বলা হচ্ছে। এছাড়া আরেকটা কাজ করতে হবে, সিস্টেমেটিক রিপোর্টিং প্রসেসটা, যেমন ইমপ্লিমেন্টিং এ রেগুলার বেসিসে করতে হবে। আর আবার যে প্রগ্রেসগুলো হচ্ছে, যে চ্যালেঞ্জেসগুলো ফেস করা হচ্ছে, সেইগুলো যেন আবার ট্রান্সপারেন্সির সাথে পৌঁছানো যায় জনগণ নাগাদ, সেটাও আসলে এনশিওর করতে হবে। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ 2 এর কথা, যে রেজিলিয়েন্ট গভর্নমেন্টসের মডেল দরকার একটা আমাদের বর্তমান সময়ের প্রেক্ষাপটে। এই তো ছিল মোটামুটি। এই আর্টিকেলটা পড়ে মূলত কিছু ভিশন পাওয়া যাবে, কীরকম যেই কাজগুলো আমাদের বর্তমানে আসলে প্রায়োরিটি বেসিসে করা উচিত এবং ভবিষ্যতেও কোনগুলো আসলে করা যেতে পারে, এবং নতুন যে বাংলাদেশের স্বপ্ন দেখা হচ্ছে সেইখানে আসলে কি কি বিষয় এনশিওর করতে হবে, এই ব্যাপারে একটা ব্রিফ আইডিয়া পাওয়া যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি reflection of deep rooted issues. এখানে ইস্যুস বলতে বিভিন্ন যে ডিসইনফরমেশন, প্রপাগান্ডা, ফেক নিউজ, এগুলোর ব্যাপারে বলা হয়েছে। ইসকনের ব্যাপারটা আসলে এখানে ডিসকাস হয়েছে।
তারপর winning support from international community, এটা শ্রীলঙ্কার একটা নিউজ, আমাদের জন্য এতটা ইম্পর্টেন্ট না, মোটামুটি। একটা খুব সুন্দর নিউজ, এটা হয়তো আমরা অলরেডি সবাই জানি, বাংলাদেশ আন্ডার 19 দলের জয়ের কথা। তো এই দলের ক্যাপ্টেন হচ্ছে আজিজুল হাকিম তামিম, তার একটা সাক্ষাৎকার এখানে আছে। ওকে, 19 টিমটা অনেক ভালো, আন্ডার 19। এই ছিল মোটামুটি আজকের নিউ এজ। হ্যাঁ, আর কোনো ইম্পর্টেন্ট খবর ওইরকম দেখতে পাচ্ছি না। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট নিউজ আছে দেখা যায়, list of 1156 rivers published, মানে অলরেডি পাবলিশ হয়েছে আমাদের এখন। তাহলে অফিসিয়ালি যদি নদী বলি তাহলে হচ্ছে 1156। প্রিলি পার্সপেক্টিভ থেকে এটা ঠিক আছে, জেনে রাখা ভালো। এটা মূলত সামনে যে পয়লা বৈশাখ আসছে ওইটাকে উদ্দেশ্য করে এই প্রাইমারি লিস্টটা পাবলিশ করা হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে। তাহলে 1156টি নদী আছে আমাদের নামসহ পাবলিশড। তো এই ছিল আজকের নিউজ পেপার নিউ এজ।